আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 5/7/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। এক কথায় প্রকাশ, পদ্মের ন্যায় অক্ষি পুণ্ডরীকাক্ষ। পদ্মের ন্যায় অক্ষি পুণ্ডরীকাক্ষ। পদ্মের ন্যায় অক্ষি পুণ্ডরীকাক্ষ। প্রতি সপ্তাহে 3 দিন 12 ত্রয়িত। প্রতি সপ্তাহে 3 দিন 12 ত্রয়িত। প্রতি সপ্তাহে 3 দিন 12 ত্রয়িত। বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা। বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা। বেঁচে থাকার ইচ্ছা জিজিবিষা। ত্বরিত গমন করতে পারে যে তুরক। ত্বরিত গমন করতে পারে যে তুরক। ত্বরিত গমন করতে পারে যে তুরক। যা উচ্চারণ করা কঠিন দুরুচ্চার্য। যা উচ্চারণ করা কঠিন দুরুচ্চার্য। যা উচ্চারণ করা কঠিন দুরুচ্চার্য। সন্ধি বিচ্ছেদ। দুগ্ধ, দুহ যুক্ত। দুগ্ধ এর সন্ধি বিচ্ছেদ দুহ দয় রস্যুকার হ হসন্ত যোগ ত। দুগ্ধ এর সন্ধি বিচ্ছেদ দুহ যোগ ত। দুগ্ধ এর সন্ধি বিচ্ছেদ দুহ দয় রস্যুকার হয় নিচে হসন্ত যোগ ত, দুহ যোগ ত। একন, এক যোগ উন। একন এর সন্ধি বিচ্ছেদ এক যোগ উন। একন এর সন্ধি বিচ্ছেদ এক যোগ উন। অক্ষহিনী অক্ষ যোগ উহিনী। অক্ষহিনী অক্ষ যোগ উহিনী। অক্ষহিনী অক্ষ যোগ উহিনী। সারঙ্গ সার যোগ অঙ্গ। সারঙ্গ সার যোগ অঙ্গ। সারঙ্গ এর সন্ধি বিচ্ছেদ সার যোগ অঙ্গ। হিংসা এর সন্ধি বিচ্ছেদ হীন যোগ সা। হিংসা এর সন্ধি বিচ্ছেদ হীন যোগ সা। হয় রস্বইকার দন্তনন হসন্ত যোগ দন্তস্ব আকার। হীন যোগ সা হিংসা। হিংসা এর সন্ধি বিচ্ছেদ হীন যোগ সা। অর্থ, অর্থসহ বাক্য, তো আমরা অর্থটা জেনে নিই। আক্রিয়া মানে ধনহীন। আক্রিয়া মানে ধনহীন। আক্রিয়া মানে ধনহীন। অন্ধি সন্ধি মানে ফাঁক ফোকর। অন্ধি সন্ধি মানে ফাঁক ফোকর। অন্ধি সন্ধি মানে হচ্ছে ফাঁক ফোকর। আড়ংঘাটা মানে খেয়াঘাট। আড়ংঘাটা মানে খেয়াঘাট। আড়ংঘাটা মানে খেয়াঘাট। আকাশ ধরা মানে বৃষ্টি বন্ধ হওয়া। আকাশ ধরা মানে বৃষ্টি বন্ধ হওয়া। আকাশ ধরা মানে বৃষ্টি বন্ধ হওয়া।
এক ডাকের পথ কাছাকাছি। এক ডাকের পথ মানে কাছাকাছি। এক ডাকের পথ মানে কাছাকাছি। ব্যাস বাক্য সহ সমাস। প্রতিকূল বিরুদ্ধকূল মানে অব্যয়ীভাব সমাস। প্রতিকূল এর ব্যাস বাক্য বিরুদ্ধকূল অব্যয়ীভাব সমাস। প্রতিকূল বিরুদ্ধকূল অব্যয়ীভাব সমাস। নির্জল নাই জল যাহাতে বহুব্রীহি সমাস। নির্জল নাই জল যাহাতে বহুব্রীহি সমাস। নির্জল নাই জল যাহাতে বহুব্রীহি সমাস। সহকর্মী সমান কর্মী যে বহুব্রীহি সমাস। সহকর্মী সমান কর্মী যে বহুব্রীহি সমাস। সহকর্মী সমান কর্মী যে বহুব্রীহি সমাস। শান্তশিষ্ট শান্ত অথচ শিষ্ট কর্মধারয় সমাস। শান্তশিষ্ট শান্ত অথচ শিষ্ট কর্মধারয় সমাস। শান্তশিষ্ট শান্ত অথচ অথচ শিষ্ট কর্মধারয় সমাস। তুষার ধবল তুষারের ন্যায় ধবল উপমান কর্মধারয় সমাস। তুষার ধবল তুষারের ন্যায় ধবল উপমান কর্মধারয় সমাস। তুষার ধবল তুষারের ন্যায় ধবল উপমান কর্মধারয় সমাস। বিভক্তি সহ কারক। সে আমাকে সবকিছু বলেছিল। আমাকে যেহেতু কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, আর আমাকে এখানে আমার যেহেতু কোনো কাজ নেই, এই যে বলার কাজটা যেহেতু আমি করছি না, সো এটা হচ্ছে কর্মে দ্বিতীয়া। সে আমাকে সবকিছু বলেছিল, এটি কর্মে দ্বিতীয়া। সারা রাত বৃষ্টি ছিল, সারা রাত সময় বুঝায়, সো অধিকরণ কারক, আর যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি তা শূন্য বিভক্তি। সারা রাত বৃষ্টি ছিল, অধিকরণে শূন্য। শিকারী বিড়াল গোফে চেনা যায়, এই যে মাধ্যম বোঝাচ্ছে যে কোন মাধ্যমে চেনা যায়, গোফের মাধ্যমে, সো এই জন্য করণ কারক, আর গোফে অর্থাৎ এ আছে সপ্তমী বিভক্তি। বাড়ি থেকে নদী দেখা যায়, যেহেতু বাড়ি একটা জায়গা এবং সেখান থেকে নদী দেখা যায়, সেটা প্লাস বোঝায়, তার মানে অধিকরণ কারকে, আর থেকে যেহেতু আছে পঞ্চমী বিভক্তি, সো বাড়ি থেকে নদী দেখা যায়, এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি। বাড়ি থেকে নদী দেখা যায়, এটি অধিকরণে পঞ্চমী বিভক্তি। মন দিয়া করো সবে বিদ্যা উপার্জন, মানে একটা মাধ্যম মন দিয়ে, কোন মাধ্যমে আমি বিদ্যা উপার্জন করব, মন দিয়ে, তো এই জন্য এটা করণ কারক, আর দি দ্বারা দিয়া কর্তৃক হচ্ছে তৃতীয়া বিভক্তি। সো মন দিয়া করো সব বিদ্যা উপার্জন, এটা হচ্ছে করণের তৃতীয়া। মন দিয়া করো সবে বিদ্যা উপার্জন, এটা হচ্ছে করণের তৃতীয়া। Fill in the gaps. The children are afraid of ghost. The children are afraid of ghost. The children are afraid of ghost. He presided over the meeting. He presided over the meeting. He presided over the meeting.
The coal is black but very useful to us. The coal is black but very useful to us. I differ with you on this point. I differ with you on this point. I differ with you on this point. Transformation. I know where he was born. এটা সিম্পল হবে। I know his birthplace. I know where he was born. এর সিম্পল হবে I know his birthplace. People living in glass houses ought not to throw stones. এর কমপ্লেক্স হবে people who live in glass houses ought not to throw stones. People living in glass houses ought not to throw stones. এর কমপ্লেক্স হবে people who live in glass houses ought not to throw stones. Don't be a borrower, don't be a lender. এর কম্পাউন্ড হবে neither be a borrower nor be a lender. Don't be a borrower, don't be a lender. এর কম্পাউন্ড হবে neither be a borrower nor be a lender. Love the children এর প্যাসিভ হবে let the children be loved. Love the children এর প্যাসিভ হবে let the children be loved. The patient slept a sound sleep এর প্যাসিভ হবে a sound sleep was slept by the patient. The patient slept a sound sleep এর প্যাসিভ হবে a sound sleep was slept by the patient. Phrase and idioms এর অর্থ জানবো। পুট আপ উইথ মানে সহ্য করা। পুট আপ উইথ মানে সহ্য করা। আউট অ্যান্ড আউট মানে হাড়ে হাড়ে। আউট অ্যান্ড আউট মানে হাড়ে হাড়ে। ব্যাড ব্লাড মানে শত্রুতা। ব্যাড ব্লাড মানে হচ্ছে শত্রুতা। টু অ্যান্ড ফ্রু এদিক ওদিক। টু অ্যান্ড ফ্রু মানে এদিক ওদিক। ওয়ার্ন অফ মানে সতর্ক করা। ওয়ার্ন অফ মানে সতর্ক করা। ওয়ার্ন অফ মানে সতর্ক করা। ওকে, আমরা ফলোয়িং সেন্টেন্সগুলোকে কারেক্ট করব। He reposed to the bed. এটার মানে সঠিক হবে হি রিপোজড। জাস্ট রিপোজড পর্যন্ত বললেই হবে। টু the bed বলা দরকার নেই, কারণ রিপোজড দিয়ে ওই বেডে থাকাকে বোঝায়। So he reposed. We shall discuss about the matter. ডিসকাসের পরে কোনো প্রিপোজিশন বসে না। So we shall discuss the matter. You had better to leave the place. Had বেটারের পরে ভার্বের বেস ফর্ম বসে, ইনফিনিটিভ ফর্ম বসে না। So you had better leave the place.
The honesty is a great virtue, এটা হচ্ছে একটা প্রবাদ বাক্যের মতো, সো এখানে honesty is a great virtue, the honesty হবে না, honesty is a great virtue. Please answer to my question, এটা হবে যে please answer my question, answer to হবে না, please answer my question. Translation, 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. চলো কলমটি খুঁজে বের করি। Let find out the pen. চলো কলমটি খুঁজে বের করি। Let find out the pen. বাড়িটির দৈর্ঘ্য 5 ফুট ও প্রস্থ 3 foot. The length of the house is 5 feet and width is 3 feet. বাড়িটির দৈর্ঘ্য 5 ফুট ও প্রস্থ 3 foot. The length of the house is 5 feet and width is 3 feet. 10টা বাজতে 15 মিনিট বাকি। It is now 15 minutes to 10. 10টা বাজতে 15 মিনিট বাকি। It is now 15 minutes to 10. 10টা বাজতে 15 মিনিট বাকি। It is now 15 minutes to 10. আমি এখান থেকে কিভাবে যাব? How will I go from here? আমি এখান থেকে কিভাবে যাব? How will I go from here? এরপর আমরা ম্যাথ স্কিপ করে সাধারণ জ্ঞান পর্বে চলে আসলাম। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? 11 মার্চ 1948 সালে। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? 11 মার্চ 1948 সালে। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? 11 মার্চ 1948 সালে। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময় পার্থক্য +6 ঘন্টা। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য +6 ঘন্টা। পার্সোনা নন গ্রাটা বলতে বোঝায় অবাঞ্ছিত বা অগ্রহণযোগ্য ব্যক্তি। পার্সোনা নন গ্রাটা বলতে বোঝায় অবাঞ্ছিত বা অগ্রহণযোগ্য ব্যক্তি। পার্সোনা নন গ্রাটা বলতে বোঝায় অবাঞ্ছিত বা অগ্রহণযোগ্য ব্যক্তি। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপ। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী দ্বীপ। এমআরটি এর পূর্ণরূপ হচ্ছে মাস র্যাপিড ট্রানজিট। এমআরটি এর পূর্ণরূপ মাস র্যাপিড ট্রানজিট। 2024 সালে জাতীয় নির্বাচন বাংলাদেশের কততম নির্বাচন? দ্বাদশ নির্বাচন। 2024 সালের জাতীয় নির্বাচন বাংলাদেশের কততম নির্বাচন? দ্বাদশ নির্বাচন। একনেকের চেয়ারপারসন প্রধানমন্ত্রী। একনেকের চেয়ারপারসন প্রধানমন্ত্রী।
মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত। ওয়েবের ঠিকানাকে বলা হয় ইউআরএল। ওয়েবের ঠিকানাকে বলা হয় ইউআরএল। ওয়েবের ঠিকানাকে বলা হয় ইউআরএল। WWW এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। WWW এর জনক টিম বার্নার্স লি। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? তরমুজ। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? তরমুজ। পদ্মা কোন জাতীয় উন্নত প্রজাতির শস্যের জাত? তরমুজ। রাতকানা রোগ কিসের অভাবে হয়? Vitamin A. রাতকানা রোগ কিসের অভাবে হয়? Vitamin A. বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কত তারিখে? 2 মার্চ 1971। বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলিত হয় 2 মার্চ 1971। 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? ভারত। 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? ভারত। ইপিজেড এর পূর্ণরূপ এক্সপোর্ট প্রসেসিং জোন। ইপিজেড এর পূর্ণরূপ এক্সপোর্ট প্রসেসিং জোন। ইপিজেড এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুর। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুর। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। সাজেক উপত্যকা কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক নির্বাচিত হয়েছেন কে? সাইমা ওয়াজেদ পুতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক নির্বাচিত হয়েছেন সাইমা ওয়াজেদ পুতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক নির্বাচিত হয়েছেন কে? সাইমা ওয়াজেদ পুতুল। কবে স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়? 3 মার্চ 1971 সালে। কবে স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়? 3 মার্চ 1971 সালে। কবে স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয়? 3 মার্চ 1971 সালে। মংলা সমুদ্র বন্দর কবে প্রতিষ্ঠিত হয়? 1 ডিসেম্বর 1950 সালে। মংলা সমুদ্র বন্দর কবে প্রতিষ্ঠিত হয়? 1 ডিসেম্বর 1950 সালে। মংলা সমুদ্র বন্দর কবে প্রতিষ্ঠিত হয়? 1 ডিসেম্বর 1950 সালে। তো আজকে প্রশ্ন সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।